এই রুটি দিয়ে যে আলুর তরকারিটা হবে না, আহা হা, একটা ধনে পাতা দিয়ে দিলাম, দারুণ লাগবে খেতে। একটু নেড়ে চেড়ে নাও, ব্যাস এবার হয়ে গেল, নামিয়ে দিই। এটা বিনস আর গাজর, এটা একটু ভাড়ালি আছে, ক্যাপসিকাম, কুমড়ো, আর এই প্রেশার কুকারটা এখন বসিয়ে দেবো। গুড মর্নিং স্বপ্না ব্লগে সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা? বৃষ্টির মধ্যে আর কিরকম থাকবে, যা বৃষ্টি আরম্ভ হয়েছে একদম। কালকে বলছি খুব জোর বৃষ্টি হবে, আরও বেশি হবে। দেখো চারিদিকে এত বন্যা, তার মধ্যে আরও বৃষ্টি হলে আবার অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে। আর এই দেখো আমার চান টান হয়ে গেছে একদম, সব নাইটি ফাইটি সব ভেজা। তোমাদের দেখ, এই দেখো সব নাইটি সব ভেজা, সব মেলে দিয়েছি, পরার মতন কিচ্ছু নেই। কি করব, চুড়িদার পরে এখন আছি। চান টান হয়ে গেছে, সকালে জলখাবার হয়ে গেছে, সবারও জলখাবার হয়ে গেছে, আমারও হয়ে গেছে। পুজোটা দেওয়া হয়নি, সত্যি কথা বলছি, আমি চান করেই পুজোটা দিই। আজকে বৃহস্পতিবার, কিন্তু ও বলছে আমি বেরিয়ে যাব। তা বেরিয়ে যাবে যখন, তাহলে আমি ভাবলাম চানটা তো করে নিই, একটা কাজ তো এগিয়ে নিই, তারপরে ধরো রান্নাটা করে পুজোটা দিয়ে বসে যাব। নাহলে যদি চানটা না করি, রান্না বান্না করে আবার যদি চান করতে যাই অনেক বেলা হয়ে যাবে। তা চান টান করে নিয়েছি, আর এখন চলো রান্না বান্না শুরু করে দিই। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমাদের দেখিয়েছি আমি, আর ব্লগটা আমি স্টার্ট করেছি অনেকটু আগের থেকেই। তো এখন তোমাদেরকে সবাইকে গুড মর্নিং জানিয়ে দিলাম। এখন বাজে কটা, এগারোটা পনেরো কুড়ি হবে। তো চলো শুরু করি, রান্নাঘরে ঢুকে রান্নাবান্না, তো সাথে থাকো, দেখতে থাকো। কিছুক্ষণ পরে গুড আফটারনুন হয়ে যাবে। গুড মর্নিংটা অনেক সকাল সকাল হলে তাহলে বেশি ভালো হয়। সকাল সকাল উঠে গুড মর্নিংটা তোমাদের বললে পর আরও বেশি ভালো হয়। এখন তো সাড়ে এগারোটা বাজতে যায়, কিছুক্ষণ আধ ঘন্টার পরেই গুড আফটারনুন হয়ে যাবে। তা কী করবো বলো, সব কিছু কাজ সেরে ফেরে ভোরবেলা উঠে তোমাদেরকে যে মোবাইলটা খুলে গুড মর্নিংটা জানাবো, তাতেও একটু অসুবিধা হয়, মোবাইলটাও অসুবিধা করছে একটু। আগে অনেক ভোরবেলা উঠে যেতাম, কিন্তু এখন না জানি না, অনেক রাত করে শুই বলে ভোরে উঠতে পারি না, একটু বেলা হয়ে যায় উঠতে। তারপরে উঠে যে এদিকে ঢুকে যাই কাজকর্ম সারতে, তখন আর তোমাদের সাথে মানে ইয়েটা খুলে যে বলবো, মোবাইলটা ব্লগটা খুলে, তা তো মানে মানে ভাবি যে এই কাজটা সারলে তারপরে বলছি, এই কাজটা সারলে তারপর বলছি, এই করতে করতেই বেলা হয়ে যায়। কী করে করবো বলো, সব এক হাতেই করতে হয় না, অসুবিধা হয়ে যায়। দেখো আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু একটু মৌরি দিলাম। দেখো এখানে কুমড়ো, ক্যাপসিকাম তোমার বিনস আর গাজর, এইটা আর ভাড়ালিও আছে একটু। এটা একটু বয়েল করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি দুই তিনটে সিটি দিয়ে। কেন জানো তো, গাজর আর তোমার ভাদালি খুবই শক্ত, একটু সেদ্ধ না করে নিলে তোমার ভালোভাবে হবে না রান্নাটা। কেন এইগুলো ধরো আমি বসিয়ে দিলে এইগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, তারপরে এইগুলো একটু দেরি হয়ে যাবে, সেই জন্য এই দুই একটা সিটি মেরে নামিয়ে দিয়েছি। তো এখানে আমি দেবো কড়াইতে তেল, সরষের তেল দিয়ে করব, আর একটা ছোটো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা, আর দুটো কাঁচা লঙ্কা দেবো, আর একটু পাঁচফোড়ন আর একটু মৌরি দেবো। লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এই ক্যাপসিকাম আর কুমড়োটা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি এগুলো দিয়ে দেবো। এবার আমি এই সবজিগুলো দিয়ে দেবো, এইগুলো দিয়ে দেবো। দেখো নুন দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু জিরে দেবো, একদম একটুখানি, একদম অল্প, না দেওয়ার মতো। এইতে বেশি জিরে টিরে পড়লে তরকারিটা পুরোটাই নষ্ট, টেস্টটাই নষ্ট হয়ে যাবে তোমার। ব্যাস, এই টেবিল সবজি, এই তরকারি খেতে খুবই ভালো, শরীরের জন্য তো, স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো। আমাদের তো খাওয়া খুবই কমই হয়, খালি লাউটাই ম্যাক্সিমাম আমাদের বাড়িতে হয়, লাউ পেঁপেটা দেখেছো। তা এইগুলো আমি একটুখানি বেরোলে আমি নিয়ে আসি, ও তো পারে না, না ও অতটা বুঝে এগুলো আনতে পারে না। স্বাস্থ্যের জন্য তো এগুলো খুবই ভালো খাওয়া, গাজর, ক্যাপসিকাম, বিনস, দামও প্রচুর। তুমি এগুলো খেতে পারবে, কিন্তু প্রতিদিন এগুলো ভালো, প্রতিদিন একটা জিনিস ভালো লাগে না, কিন্তু আবার মাঝে মাঝে খেতেও ভালো লাগে। তুমি যদি একটু সপ্তাহে একদিন কি দু সপ্তাহে একদিন করো তাহলে ভালো লাগে, সপ্তাহে একদিন করে করলেও ভালো লাগে। দেখি কি অবস্থা তরকারিটা। বাবা দেখো আমার তরকারি হয়ে গেল, এবার নামিয়ে দিই। দেখো আমি লঙ্কাটা দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবার নামিয়ে দেবো। দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। দেখো এখন বসালাম লাউ আলুর তরকারি। জানি না লাউটা কেমন হবে, জানি না, করে দেখি। আগের বার লাউটা তো একদমই ভালো ছিল না, এবার দেখি কি হয়। বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখি লাউটা হলো কি না, লাউ তরকারি। হ্যাঁ দাঁড়াও দিয়ে দিচ্ছি, এখন মাছটা ভেজে নিই, ও এক্ষুনি বেরিয়ে যাবে। বললো আমাকে একটা মাছ ভাজা দিয়ে যা হয়েছে তাই দিয়ে আমাকে দিয়ে দাও। দিচ্ছি দিচ্ছি। এই ভাত বাড়া হয়ে গেছে, চলে আসো। দিয়ে দিলাম লাউ তরকারি তো আর ইয়ে তরকারি আর মাছ ভাজা। এই যে তরকারিটা করেছি আর শসা। দেখো মাছ ভাজা বসিয়েছি, ওকে দিয়ে দিলাম একটা ভাজা, আর এগুলো আমাদের জন্য বসিয়েছি।
দেখো রুই মাছটা পাতলা করে ঝোল করলাম, একটু জিরে দিয়ে একটু ধনে দিয়ে। ও খেয়ে বেরিয়ে গেল মাত্র, আর আমাদের জন্য এই চার পাঁচটা মাছ একদম পাতলা করে ঝোল করছি, ব্যাস হয়ে গেল রান্না বান্না। এবার সব রান্নাঘরে কাজ সেরে তারপরে যাবো ঠাকুর ঘরে পুজো করতে। আমি যাচ্ছি দোকানে, তোমায় যাওয়া দরকার নেই। আমি গিয়ে একটু যা যা কী কী লাগবে দেখে নিচ্ছি, আর কী কী নেই, কী কী আছে সেগুলো দেখে নিচ্ছি। একটু ছাতাটা নিয়ে যাই, বৃষ্টি হয়েই যাচ্ছে একদম, কী অবস্থা বলো, একদম কোনো কাপড় জামা শুকাচ্ছে না, কিছু পরতেও পারছি না। আজকে তো দেখলে আমি চুড়িদার পরে রান্না বান্না করতে হলো, কিছু করার নেই, করতেই হবে, নাহলে নাইটি সবই ভেজা। কিছু শোকালে তবে তো বলো, পাখার তলায় তুমি আর কত শোকাবে, রোদের শোকানো আলাদা আর পাখার তলায় শোকানো আলাদা, কিন্তু তাও তো শোকাচ্ছেই না। এখনও সকালে কাঁচা হয়েছে, সব ভেজা এখনও। তা যাই হোক, এই চা চাটা খেলাম একটু আগে, খেয়ে একটুখানি বসেছিলাম, টিভি টিভি খবর টবর দেখছিলাম। তো যাই এখন গিয়ে একটু দোকানপাট নিয়ে আসি। তো এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, দেখো টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তা এখন তো বলছি, শুনছি আবার খবরে শুনলাম পুজোতেও বৃষ্টি হবে, চার তারিখ থেকে দশ তারিখ না এগারো তারিখ অবধি বৃষ্টি হবে। জানি না কি হবে, যা হবে হবে দেখা যাবে। তা বন্ধুরা এখন আমি এখানে এই ব্লগটা শেষ করছি। আর সকাল থেকে যা যা হয়েছে তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি, ছোটোখাটো ব্লগ হোক বড় হোক যাই হোক সবটাই তোমরা শেয়ার করলাম, তোমরা দেখো। আর ভালো লাগলে লাইকটা করে দিও আর শেয়ার করে দিও। আর যারা নতুন আমার ব্লগে আছে তারা দেখছো, তারা সাবস্ক্রাইব একটা করে দিও। তা তাহলে এখন রাখছি, গুড নাইট, কালকে আবার আসছি দেখা করতে তোমাদের সাথে। টাটা।